আজকে আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে।
বর্ষার দিনে জঙ্গলের সতেজ রূপটা ফুটে ওঠে, চারিদিক যেন সবুজে সবুজে প্রাণবন্ত হয়ে থাকে। এমনই এক বৃষ্টির দিনে চারপাশে জঙ্গলে ঘেরা একটা কটেজে থাকলে কেমন হয় বলুন তো, যেখানে ভোর হয় ময়ূরের ডাকে। নিম্নচাপের সেই স্বাদটা উপভোগ করতেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম Bankura থেকে পুরুলিয়া। লাল মাটির দেশে চলেছি আমরা পাঁচজন। তবে কম্বিনেশনটা একটু বেঢকই ছিল। ড্রাইভিং সিটে বুবাই, সে গাড়ি চালাবে কি, হোম মিনিস্ট্রির চাপেই তো নাজেহাল। তার পাশে কল্যাণ, সম্পর্কে আমার মামা ঠিকই, তবে প্রেশারটা বড্ড হাই। ঘুরতে ভালোবাসে, কিন্তু ওই যে একটু খিটখিটে। আর পিছনে আমরা তিনজন, আমার একদিকে দেবাদা, যে আবার বড্ড কম কথা বলে, তবে সব কিছুতে পার্টিসিপেশন 100%। অন্যদিকে দুলালদা, বয়স 60-এর দিকে এগোচ্ছে ঠিকই, কিন্তু মানুষটা খুবই রঙিন। তার বকবক থামানোর সাধ্যই ট্রাফিক সিগন্যালের রেড লাইটেরও নেই। ছোটবেলায় নাকি বাঘের ডাক শুনে ঘুমোতে যেতেন, তবে গুজবটা ধরা পড়ে যাওয়ায় ব্যাস, আমি তো ছিলামই চাটাচাটির জন্য। তাই তুমুল হট্টগোলের মধ্যেই কখনো গাড়ি ছুটল Joypur Forest, তো কখনো Mukutmonipur. তালবেড়িয়া ড্যামের মাছ ধরা থেকে সুতানের গভীর জঙ্গলে পদচারণ। এছাড়া তো লালমাটির দেশে খাল বিলে ভরা সবুজ প্রকৃতির অভাব নেই, সঙ্গে আবার বিষ্ণুপুরে মল্লার রাজাদের স্থাপত্যের ইতিহাস, আর একেবারে তাঁতির বাড়িতে ঢুকে গিয়ে বালুচরি শাড়ির নকশা দেখা। এসবের মধ্যেও জীবনের বাঁকের আরও একটা গল্প খোদাই হয়ে থাকলো মনের মধ্যে। পাঁচজন অসম ব্যক্তি লালমাটির দেশে এক সূত্রে সেজে উঠতে পারল কিনা সেটাই দেখাবো আজকের ভিডিওয়ে। তো চলুন ঢুকে পড়ি শালপিয়ালের জঙ্গলে।